ঘুমার সময় তো আপনি দরজা লাগিয়ে ঘুমান, কিন্তু দরজাটা কি শক্ত আমাদের মতন শক্ত করে লাগাইছে? আপনি কি খেয়াল করেছেন কোনো দিন? আমরা কত শক্ত করে লাগাবো আপনি কি খেয়াল করবেন? দেখেন, তিন জায়গাতে করে ছ জায়গাতে আমরা খুদাই করে নিয়েছি। আমরা এই ছ জায়গাতে ছটা কেলাম মারবো, কত শক্ত হবে তাহলে ভাবেলেন একবার। এই যে আমরা একবারে চোকারটা বসিয়ে মার্কিং করে নিলাম, এখন আমরা কেলাম মেরে নেব। কেলাম, এই যে কেলাম মারছি আমি কত সুন্দর করে, এক কেলামে কিন্তু দু তিনটা করে তিনটা করে ফুটা থাকা লাগবে, দিয়ে একবারে কাঁটা মারা লাগবে। এই যে আমার একটা কেলামে তিনটা করে ফুটা আছে, আমি তিনটা ফুটাতে তিনটা কাঁটা মারছি একবারে মজবুত করে, জানে দরজাটা অনেক শক্ত এবং মজবুত হয়। তারপরে আমার কেলাম কেলাম মারার পরে একবারে দরজাটাকে আমি বসিয়ে নেবো সুন্দর করে। বসার পরে এখন আমি একটু কেলামটার একটু সমস্যা হয়ে গেছে, তার জন্য কেলামটা আমি আর একটু সুন্দর করে ক্লিয়ার করে নিলাম। তারপরে আমি একটু ওপরে চেঁড়ে ধরলাম, আমার হেল্পারকে বললাম যে একটু নিচে কাঠ কাঠ নেই পালাকা টালাকা দাও, দিয়ে একটু কেলামটাকে শক্ত করো, দরজাটাকে শক্ত করো। দরজাটা শক্ত করার পরে আমি টেপ দিয়ে একবার মাপে নিলাম, আপনারা তো দেখলেন, পাটা দিয়ে চেক করে নিলাম। এর কারণে আমরা খুব সুন্দর করে দরজাটাকে লেবেল করে নেব যে জানে দরজাটা একই রেটে বসে আছে কি না। দেখেছি মোটামুটি করে বসেনি, একদিকে উঁচা হয়ে আছে, তার জন্য আবার ছেনে হাতুড় ভিড়ে ভিড়ে গেল। লিয়ে ভিড়ে যাওয়ার পরে একবারে পাটাপাট পাটাপাট করে একটু করে ক্লিয়ার করে নিলাম। ক্লিয়ার করার পরে এখন তো আবার নতুনভাবে আবার ই চেক করা লাগবে, তার জন্য আবার পাটা দিয়ে আমরা চেক করে নিচ্ছি চারিদিকে ঠিক আছে কি না। তার জন্য আবার দেখছি যে একটু সমস্যা আছে, তার জন্য আবার হেল্পারকে বললাম যে তুমি ধরো, আমি একবারে হাঁপ মেরে একবার টাইট করে নিই। তো হেল্পার তো আমার খুব একটা পাকা না, দেখতে পাচ্ছেন স্কুলে পড়ে এসে কিছু মাপজুপ বুঝতে পারছে ঠিকই, কিন্তু কাজের লেভেল পাইপ চিনতে পারছে না। তারপরে আমরা লেভেল পাইপ একবারে সহি বসেছে কিনা আবার চেক করলাম, দেখছি যে তাও বসছে না, একটু প্রবলেম দেখাচ্ছে। তার জন্য আবার হেল্পারকে বললাম যে লেভেল পাইপটা ধরো, আমি একবার সহি করে বসছে নি, কারণ যে সহি করে বসাইলে আসলে দরজাটা অনেক দিন টিকসই হবে। তার জন্য তার জন্য আমরা চারিদিকে সল ঝুলিয়ে নিয়েছি। আপনারা মিস্ত্রি হলে বুঝতে পারবেন, কিন্তু বাড়িওয়ালা হলে তো বুঝতে পারবেন না, এবং মহাজন হলে তো বুঝতে পারবেন না যে সল কিরম করে কী করলে কী হবে। সলটা করে নিয়েছি, সল করার পরে আবার লেভেলটা চেক করে নিলাম। লেভেল চেক করে দিলাম যে এখন দেখছি যে আমাদের জিনিসটা একবারে মাটামে আবার লেভেলে আবার সলে অনেক সুন্দর হয়ে বসে গেছে। তার জন্য আমরা এখন আবার জাম দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কীরকম করে একবারে জামের মশলাগুলো অনেক সিমেন্ট কড়া করে মিশালছি, জানে একবারে মজবুত করে ধরে। এজন্য তিন জায়গাতে আমরা একবারে মজবুত করে ঢালাই দিয়ে দিলাম। ঢালাইয়ের সাথে সাথে একবারে নরম করে মালগালা দিয়ে তারপরে সিমেন্ট দিয়ে একটু টাইট করে দিলাম। দিয়ে এখন আপনার কেলাম জামদা হয়ে গেল। কেলাম জামদার পরে এখন আমরা সুন্দর করে পরিষ্কার করে নেবো। এই যে আমি পয়েন্টটা মেরে দিলাম কত সুন্দর করে একবারে ফিনিশিং জানে দরজাটা দরজাটা জানে কাঁচরা না হয়, এই জন্য আমি ফিনিশিংটা দিয়ে দিলাম। আবার সলটা চেক করে নিলাম যে জিনিসটা মাটামে আছে না। সো গাইস, আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।